মধ্যাহ্নে সূর্য চোখ রাঙালো অকারণ, তাতে মনের আঁচ বেড়ে দ্বিগুণ। দক্ষিণা হাওয়া আজ দুদিন হলো ঘরের এ প্রান্ত হতে ও প্রান্ত চঞ্চল বালিকার ন্যায় খেলে বেড়াচ্ছে। আমার রাগ হয়, ভাবি এটুকু বালিকা, মায়ের শাসন নাই? মনের আঁচ বাড়তে বাস্তবের ছাই চাপা দিই তাতে। কুটিরের নিকোনো মাটিতে গাল ঠেকাই। শীতল অবলম্বনে অবুঝ ঠাঁই খুঁজি আমি, ঠাঁই পাই না। আজ 3 দিন ওঠার ক্ষমতা নাই। মলিন বসন, আমার চুলের সর্পবেণীর খাঁজে খাঁজে শুকনো জুঁই ফুল। আজ এক মাস ধরে বেনি খুলি না। সেই সাজিয়ে গেল রাখাল বালক কত যতনে, আর দেখা নাই। বেনির বাঁকে বাঁকে অভিমান নিয়ে ঘুরি আমি। আমি বলি, করব না যত্ন, না না করব না, করব না নিজের যত্ন। আস্ফালনের সিঁড়ি বেয়ে দ্রুত উঠি আর নামি ধীরে ধীরে নড়বড়ে অসহায় ধাপ বেয়ে। হঠাৎ অন্ধ কোকিলটা কুহু ডেকে ওঠে। আমি চমকে তাকাই গবাক্ষের বাইরে। রক্তিম আকাশ। আমি বলি, আগুন আগুন! ছুটি দিশেহারা প্রান্তরে। বাঁশের বেড়া আঁচল টেনে ধরে আমার, বলে, ছুটিস কোথা? আমি বলি, আঁচল ছাড়, আগুন লেগেছে। বাঁশের বেড়া বলে, জ্ঞান হারালি নাকি চোখের মাথা খেলি? ও তো পলাশ শিমুল ফুটেছে। আমি থমকে যাই। তাই তো ঋতুরাজ যেন চকমকি পাথর ঠুকে আগুন জ্বেলেছে। আমার বুক টনটন করে ওঠে। বসন্ত এসে গেছে। আমি বলি, কোথায় তুই? ঠিক তখনই কোথা হতে এক রাশ ফুল ঝরে পড়ে আমার ওপর। কত রং সেই ফুলের, আবেগী লাল, বাটা হলুদ, দুধ গোলাপি, কাগজি সাদা, সন্ধে নীল, শান্ত বেগুনি, দুধে আলতা, ভেজা আসমানি, জল ধোয়া সবুজ, আরও না জানি কত।
আমি নিজেকে সামলে নেওয়ার আগেই কেউ আমার চোখ চেপে ধরে। আমি ঘ্রাণ পাই ওর। আমার সত্তা অবশ হয়ে যায়। আমার ভিতর ও বাহিরে রঙেদের কলতান শুনি আমি। আমি পটু অভিনেত্রীর মতো এবার অভিনয় করি, বলি, কে এলি? সজনে ফুল নাকি? সাড়া দেয় না কেউ। আমি বলি, সই, ঠিক ধরেছি, সই এলি? আহা, সাড়া নাই যে। ও বকুল কথা, তুই এলি না রে? হুম, মনে হচ্ছে এ তো রাই, রাই এলি? ও মা, কথা কয় না কেউ। রাখাল বালক চুপ করে থাকে। আমি ওর নিঃশ্বাসের শব্দ পাই। আমি এবার আমার শেষ তীরটা নিক্ষেপ করি। আমি বলি, সর্ষে ফুল এলি নাকি ভাই? বলতেই চমকে উঠে চোখ ছাড়ে বালক। আমি খিলখিলিয়ে হাসি। রাখাল বালক বড় বড় চোখে চায়, বলে, খুব দুষ্টু, খুব দুষ্টু তো তুমি। আমি খেলায় জিতে গিয়ে বলি, তাই নাকি, আমি দুষ্টু? রাখাল বালক এবার পথ না পেয়ে গম্ভীর হয়ে বলে, খেতে দাও, ঘুম পাড়াও। আমি এবার হেরে যাই। আমি বলি, আহা, খিদে পেয়েছে তাই তো, এক্ষুনি যাচ্ছি, তবে ঘুমোবি কেন অবেলায়? বলে, রাতে যাব এক জায়গায়। আমি বলি, রাতে? ও বলে, হুম, রাতে। কেন গো? ওকে কোনোদিনও প্রশ্ন করি না আমি, তাই আজও করলাম না। আমি মন্ত্রমুগ্ধের ন্যায় উঠি, দৌড়ে যাই, স্নান সেরে ফিরি। সুগন্ধি চাল চাপাই হাঁড়িতে। খাওয়া মিটতে প্রায় বেলা শেষ। সন্ধে দিয়ে বসি আমি একটু। বালক একটু ঝিমোয়, একটু ঘুমোয়, তারপর বলে ওঠে, আলতা পাতা বেটে রেখেছি। ও এবার বসে আমায় সাজায়, আমায় আলতা পরায়। বাতাস করে করে চুল শুকিয়ে আবার কলা বিনুনি বাঁধে ও, ফুলের গহনায় সাজায় আমায়। ঠিক বেরোনোর আগে বলে, কাজল পেতেছি, পরে নাও। আমি বলি, হুম, এত যত্ন যদি করবি তো পালাস কেন? ও বলে, কই পালাই, আমি তো এখানেই থাকি, তুমি দেখতে পাও না।
আমার খুঁটি তো এখানেই বাঁধা। আমি বলি, খালি বড় বড় বাক্যি না তোর? আমার ইচ্ছেমতি চুরি করলি, আদরের নাম নিলাম করলি হাটে। বালক আহত হয়ে বলে, তা বলে কলহ করবে এখন? আমি বলি, আমি কলহ করছি? ও বলে, করছই তো। আমার নরম মনে ওর কথার কালশিটে পড়ে, আমার চোখ ছলছল করে। বালক এসে হাত ধরে আমার, বলে, চলো, এখন একটাও কথা নয়, দোহাই, চলো। আমি স্বপ্নে হাঁটার মতো হাঁটি ওর সাথে সাথে। মাঝে কাঁটাবন পড়ে। রাখাল বালক অবলীলায় আমায় তুলে কাঁটাবন পেরোয়। আমি বলি, আহা, কষ্ট হবে তোর। বালক বলে, হুম, আমি পুরুষ সিংহ কিসের তবে, এটুকু যদি নাই পারি। আমরা আবার সুজনি ঘাসের চাদর মোড়া মাঠ পেরিয়ে শ্বেতপদ্মের দিঘির পাড়ে এসে দাঁড়াই। বালক লাল শিরীষের খেয়ায় ভাসায় আমায়। মন দিয়ে কি লক্ষ্য করে বলে ও, খুব কেঁদেছ না? দিঘির জল যে বেড়েছে, কেন এত কষ্ট পাও, কেন কাঁদো? আমি তো তোমার কাছে বাঁধা গো। পাশে বিরহ বনে গাছগুলো সব মৃত। ও বলে, দেখেছ, দেখেছ কাণ্ড? তোমার দুঃখে সব গাছ প্রাণ ত্যাগল যে, আর কাঁদবে তুমি? আমি চোখ নামাই। রাখাল বালক বলে, এসে গেছি, চলো এবার নামতে হবে। আমায় পরম যত্নে নামায় ও। এসো, এই দেখো কি অপূর্ব কুঞ্জবন, দেখো। আমি দেখি, সত্যি মখমলি জ্যোৎস্নায় সফেন প্রান্তর। রাখাল বালক আমায় বসিয়ে আস্তে আস্তে সুর তুলল, হংসধ্বনির রাগ বাজালো, বাঁশ পাতা মুড়ে ঠোঁট আর এক নিঃশ্বাস যোগ করে কি অপূর্ব মূর্ছনা, ঐশিক নীহারিকায় ঢেকে নিচ্ছিল নিজেকে মন্ত্রমুগ্ধ শর্বরী। সুর থামতে নিস্তব্ধতার প্রান্তে পিঠে পিঠ ঠেকিয়ে বসে রইলাম আমরা দুজন। কথাহীন প্রান্তরে বিদর্ভের শান্ত ভালোবাসার লিপি আঁকে বিভাবরী। রাখাল বালক বলে, এবার ফিরতে হবে। আমার মন কিসের আশায়, কিসের অপেক্ষায় চঞ্চল হয়। আমি ওর চোখে চোখ রেখে যাচি, চোখের ভাষায়। বালক বোঝে ও মুচকি হেসে রাংতা মোড়ানো একটা কিছু বের করে খুঁট থেকে, বলে, চোখ বন্ধ করো। আমি চোখ মুছি। আমার হাতে ও একটা গোলাপি মুক্ত দেয়, তাতে সোনালি ডুরে। আমি অবাক হয়ে বলি, গেছিলি গেছিলি তুই পরীদের ঝিলে? বালক হাসে, বলে, হুম। আমি বলি, আমায় দিলি? বালক বলে, তুমি ছাড়া এ মুক্ত যে কেউ ধারণ করতে পারবে না। আমি বলি, কি অপরূপ দ্যুতি, কি আভা, চোখ ফেরাতে পারি না। রাখাল বালক বলে, যখন এই পৃথিবীতে সত্যি কেউ কাউকে নিঃশর্ত ভালোবাসে, এই গোলাপি মুক্ত হলুদ শামুকের বুকে জন্মায় পরীদের ঝিলে। রাখাল বালকের নিষ্পাপ মুখে হাসি। আজ অনন্তের স্বাদ পূর্ণ হলো আমার। আমার চোখে আনন্দাশ্রু। আমি বাঁ হাতে মুক্ত আর ডান হাতটা রাখাল বালকের হাতে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আনন্দে গর্বে ভালোবাসায় পূর্ণ আজ নারীর মন। মন আজ পারাবতের পাখার ন্যায় হালকা। আমরা ছুটছিলাম, হাসছিলাম, হাসছিলাম, ছুটছিলাম, ছুটছিলাম, হাসছিলাম। সূর্যি মামা ওঠার তোড়জোড় করছিল। সবাই ঘুম থেকে ওঠার আগেই ফিরে যেতে হবে আমাদের পর্ণকুটিরে।